এবার থেকে এএসআর গ্রুপ অফ কোম্পানিজের এমডি হিসেবে আমারই সই থাকবে। Krishnendu Sengupta ASR group of কোম্পানিজের মালিক। অরন্য? আরে না না, কোনো সম্ভাবনাই নেই। এইবার অনেক আটঘাট বেঁধে আমি ওকে মারার প্ল্যান করেছিলাম, প্রফেশনাল শুটার দিয়ে গুলি করিয়েছি। অরন্য সিংহ রায় মৃত। কোনো অসুবিধা হলে ফোন করব।
দাদা বাবু, আপনার বিশ্বাস হইতেছে না? না, আমিও শূন্য থ হইয়া পড়ছিলাম। দাদা বাবু, আমি নিজের কানে শুনছি। আমি খারাপ, আপনার একটা জিনিস দেখাইতেছি, খারাপ, এখানে থাকেন, বাসা যাইয়েন না, হ্যাঁ, এখানে থাকেন, আমি অক্ষণই আইতেছি।
এই সব কিছুর পেছনে তাহলে কৃষ্ণেন্দু সেনগুপ্ত,
এই যে দাদাবাবু দেখেন কি ছাপাইছে দেখেন।
এএসআর গ্রুপের নতুন এমডি কৃষ্ণেন্দু সেনগুপ্ত। নিউজ পেপারের আর্টিকেলটা পড়ার পর I was stunned. আমি ভাবতেও পারিনি যে আমার ফ্যামিলি, যাদের আমি এত ভালোবাসি, তারা এত ইজিলি আমাকে ডেড বলে মেনে নেবে। আর যে কৃষ্ণেন্দুকে সবাই চেনে, তাকে আবার বিশ্বাস করে আমারই জায়গায় বসাবে। It was really unexpected পাখি। I never thought আমার ফ্যামিলি এটা করবে। But you see, maybe এটাই লাইফের সবচেয়ে বড় সত্যি যে কিছু পরীক্ষা মানুষের নিজেরই দিতে হয়।
Anyway, I thought maybe একবার আমার অফিসে যাওয়া উচিত, জাস্ট টু রিচেক যে কৃষ্ণেন্দু কি সত্যি এটা করেছে। তারপর আমি কৃষ্ণেন্দুকে ফলো করা শুরু করি, আর একদিন।
আর কোনো চিন্তা নেই স্যার, আর কোনো চিন্তা নেই। মিডিয়া থেকে শুরু করে সবাই জেনে গেছে যে অরন্য সিংহ রায় মৃত। আপনি এখন এই ASR গ্রুপের এমডি। কাল থেকে সবাই অরন্য সিংহ রায়ের ছবিতে মালা পরাবে। আপনি এখন এই বিশাল রাজত্বের অধিকারী। এতদিনে আপনার স্বপ্ন পূরণ হলো।
না, স্বপ্ন এখনো পূরণ হয়নি। সেটা তখনই পূর্ণ হবে যখন রাজকন্যা আমার হবে। আর আমার বিশ্বাস সেটা করতে বেশি সময় লাগবে না। পরিবারের সবাই আমার বশে, অফিসও আমার, আর সামান্য পাখি।
কিন্তু কিন্তু স্যার, একটা ব্যাপারে আমি কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না। অরন্য সিংহ রায়ের বডিটা পাওয়া গেলে ভালো হতো, কিন্তু সেটা তো আর হলো না। আচ্ছা, যদিও আবার কোনোভাবে বেঁচে গিয়ে থাকে, যদি আবার ফিরে আসে তো? না, আপনিই তো ওকে মার্ডার করাতে চেয়েছিলেন, আপনি ওকে গুলি করিয়েছেন, সেটা যদি ও জেনে যায় তো?
নেভার, কখনো না। এই জেতা বাজি আমি আর কিছুতেই হারবো না, কোনো উপায়ে না। অরন্য সিংহ রায় যদি ফিরেও আসে তাহলে ওকে শেষ করে দেবো, কারণ ও বেঁচে ফিরলে পাখি আমার কখনো হবে না। এই সমস্ত সম্পত্তি সব আমার কাছ থেকে চলে যাবে। আর পাখি যদি আমার না হয় আমি ওকে অন্য কারোর হতে দেবো না, শেষ করে দেবো, তছনছ করে দেবো ওদের পুরো পরিবার। পরিবারের এক একজন মানুষকে কেটে কুপিয়ে মাটির তলে পুঁতে দেব।
খুব কষ্ট করে ক্ষমতা হাতে পেয়েছি, শত্রুদের মাথা তুলতে দেব না। যখন কোনো ক্ষমতা ছিল না তখন যখন ওকে মারতে পেরেছি, বাই চান্স ও ফিরে এলেও এখন তো সমস্ত ক্ষমতা আমার হাতে, মরতে ওকে হবে, মেরে দেবো।
I felt আমি ওই মুহূর্তে কৃষ্ণেন্দুকে মেরে ফেলি। But again, situation was not in my favor. Krishnendu খুব চালাকি করে সব নিজের মতন করে নিয়েছিল, আর পাখি তখন রিস্কটা শুধু আমাকে নিয়ে নয়, তোমাদের সবাইকে নিয়েছিল। Because I knew আমার একটা ভুল স্টেপ আর কৃষ্ণেন্দু তোমাদের সবাইকে শেষ করে দেবে। পাখি, আমি তোমাদের নিয়ে কিছুতেই কোনো রিস্ক নেওয়ার জায়গায় ছিলাম না। আর তোমাকে বলা মানে তো আরেকটা বড় বিপদ, isn't it? Because তোমাকে যদি বলে দিতাম তাহলে তুমি তো আবার খুব ভালো অ্যাক্টিং করতে পারো না, মানে ওভার এক্সাইটমেন্টে ওভার অ্যাক্টিং করা শুরু করে দিতে, তাই না? তাই আমি হরিকাকাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিলাম যে আমার বেঁচে থাকার কথা যেন কাউকে না বলে।
আমি জানতাম যে আমার অরণ্যবাবু কোনোদিন আমাকে ছেড়ে যেতে পারে না, কোনোদিনও না।
পাখি, অরণ্য কখনো পাখির থেকে দূরে থাকতে পারে না। You my life, my destiny. I love you পাখি।
বোঝে না সে বোঝে না।